আসলে আমরা যখন স্মরণ করি, কেন করি? এই যে দীপকদার স্মৃতি বিজড়িত স্পোর্টস কমপ্লেক্স, সেখানে এই স্মরণসভা আয়োজন করা হয়েছে। অনেক আলাপ আলোচনা হয়েছে আমাদের পার্টির মধ্যে, তারপর সিদ্ধান্ত হয়েছে এখানেই করা উচিত। এটা হচ্ছে স্মরণসভা। আসলে স্মরণ করি আমরা, কারণ বর্তমানটা হচ্ছে ইতিহাসেরই প্রবাহের মধ্যে পড়ে। It's a continuity of history. যে সময়, যে জীবন, যে সংগ্রাম, তার জন্য যে সংগঠন, তার জন্য যে গঠনমূলক কাজ যা দীপকদা করেছেন, আমরা স্মরণ করছি সেই সময়, তার সেই অবদানকে, তার ভূমিকাকে, এবং কোনোটাই পারিপার্শ্বিকতা বাদ দিয়ে নয়। সেই কনটেক্সটে 60-এর দশকে, 70-এর দশকে, 80-র দশকে এবং রিসেন্ট পর্যন্ত যখন তিনি পশ্চিম মেদিনীপুর জেলা পার্টির সম্পাদক, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য, 5 দশকের বেশি সময় ধরে আমাদের রাজ্যের রাজনীতির যে উথাল পাথাল, সমাজের যে পরিবর্তন, ঘটনা পরম্পরা, সেগুলো আমরা কনটেক্সট হিসেবে, পারিপার্শ্বিকতা হিসেবে স্মরণ করি। তার কোনো পুনরাবৃত্তি হবে না, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট চ্যালেঞ্জে একজন সংগঠক হিসেবে, একজন পার্টি কর্মী হিসেবে, একজন নেতা হিসেবে, একজন কমিউনিস্ট হিসেবে তার কি ভূমিকা ছিল। আমরা পরে এখন যখন করি, অনেক সময় আমরা ভুল করি, আজকের দিনের আজকের পারিপার্শ্বিকতায় সেটাকে ফেলে বিচার করার চেষ্টা করি। প্রথমত, স্মরণসভা কোনো মূল্যায়নের জায়গা নয়। আমরা এভাবে মূল্যায়ন করতেও পারি না একদম সংক্ষিপ্ত পরিসরে, আসলে উদ্দেশ্য থাকে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এখনকার সময় কি করব, সেটা আমাদের যে ইতিহাস বোধ, ইতিহাস থেকে যে শিক্ষা, তার যে ভূমিকা, তার যে গৌরবোজ্জ্বল সংগ্রাম, সংগঠন গড়ে তোলার পেছনে তার যে মেহনত, তার যে লিগাসি তিনি ছেড়ে গেছে, আমরা সেটাকে ধরার চেষ্টা করি। ধরার চেষ্টা করি এই জন্যই যে তারপরে আজকের দিনের যে চ্যালেঞ্জ, আজকের যে সমস্যাগুলির সম্মুখীন হয়েছে, আমরা যে পরিস্থিতি মোকাবিলা করছি, সেখানে আমাদের পার্টি আন্দোলন অবশ্যই আমাদের দুঃখ হয় তার হাতে গড়ে ওঠা কর্মী বাহিনীকে, তার সংস্পর্শে যারা এসেছেন, যাদের কাছে তার স্মৃতি অমলিন, কিন্তু আসলে এই সমবেদনা জানানোর উদ্দেশ্য নয়।
আমরা এখন চাইলেই দীপক সরকারকে পাবো না। আর আমরা সবাই জানি, বিজ্ঞান বিশ্বাস করি, বিজ্ঞানসম্মত মনোভাব ধ্যান ধারণা তৈরি করি, বৈজ্ঞানিক মতবাদে বিশ্বাস করি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। এই জন্য আমরা বামপন্থীরা কোন নেতাকে, যে যত বড়ই নেতা হোক, তার জীবন দশায় সে ব্যক্তি পুজো বলুন, তার পার্সোনাকে ঘিরে একটা বলয় তৈরি করা বলুন, বা ফুল মালা দিয়ে হইচই করে যুগ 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 এটা বলি না। কারণ আমি বিজ্ঞানে বিশ্বাস করি, আমরা জানি যে দেওয়ালে লিখে দেওয়া হয়, যে তার কানের কাছে প্রতিদিনই স্লোগান দেওয়া হয়, কেউই যুগ যুগ জিও হয় না, বরঞ্চ তার জীবন দশা এগুলো করি না। যখন তিনি প্রয়াত, যখন তিনি নেই, তখন আমরা বলি অমর রহে। আমরা জানি একজন ব্যক্তি হিসেবে, একটা জীবন হিসেবে সেটা বিনষ্ট নয়। তাহলে আমরা অমর হয়ে কেন বলি? কারণ তার যে জীবন দর্শন, তার যে জীবন চর্চা, জীবন চর্যা, তার যে জীবন সংগ্রাম, জীবনকে তিনি যেভাবে দেখেছেন, জীবনের জন্য যেভাবে তিনি লড়াই করেছেন, এবং সেই লড়াইয়ে অসংখ্য জীবনের সঙ্গে তার জীবনকে যুক্ত করেছেন সংগঠন শক্তি দিয়ে, এবং তাদেরকে সামিল করেছেন, তাদেরকে নেতৃত্ব দিয়েছেন, তাদের পাশে থেকেছেন, তাদের সুখ দুঃখ, তাদের আনন্দ, তাদের ব্যথা বেদনা যন্ত্রণা তার অংশীদার হয়েছে। এবং তারপরে এইরকম একটা জেলা, পশ্চিম মেদিনীপুর জেলায় মিলনদা বলেছে, ঐতিহাসিকভাবে CPIM এখানে খুব শক্তিশালী সংগঠন ছিল না, কিন্তু কমরেড সুকুমার সেনগুপ্তর নেতৃত্বে এবং তার তত্ত্বাবধানে তার মধ্যে থেকে যে কর্মী বাহিনী তৈরি হলো, যে সংগঠন তৈরি হলো, তার মধ্যে থেকে যারা নেতৃত্বে উঠে এলেন, সেই ধারাকে তারা বহন করার চেষ্টা করলেন। এবং এখানে বিভিন্ন ব্লকে, অঞ্চলে, পাড়ায়, মহল্লায়, দুর্গম এলাকায় সেখানে পার্টি প্রতিষ্ঠিত হল। পার্টি প্রতিষ্ঠিত হওয়া মানে পার্টির নেতৃত্বে গণ আন্দোলন, গণসংগ্রাম, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, শিক্ষক, অধ্যাপক, দোকান কর্মচারী, মহিলা, নানান অংশের মানুষ, তাদেরকে জড় করা। এই যে একটা মতাদর্শ লক্ষ্য তিনি বেছে নিলেন তার তারুণ্যের সময়, আজীবন সেই মতাদর্শের প্রতি, সেই লক্ষ্যের প্রতি অবিচল আস্থা রাখলেন। আজকের দিনে এটা বলতে হয়, আগে সব বলতে হতো না।
কারণ হরদম এখন এই প্রতিযোগিতা হচ্ছে এপার ওপার ঝপান। তখন দাঁড়িয়ে আজীবন তিনি অবিচল থাকলেন যে বৈজ্ঞানিক সত্যকে তিনি গ্রহণ করেছেন, যে সাম্যবাদী সমাজের ভাবনা তাকে উদ্বুদ্ধ করেছে, যেখানে এমন একটা সমাজ তৈরি হবে যেখানে কেউ জাত পাত ধর্ম বর্ণ ভাষা লিঙ্গের ভিত্তিতে একের উপরে আরেকজন তার শোষণ শাসন চাপিয়ে দেবে না, নির্যাতন হতে হবে না। প্রবল দুর্বলের উপরে যখন খুশি নির্বিচারে অত্যাচার নির্যাতন চালিয়ে যাবে, এ হবে না। এইটা একটা স্বপ্ন, তাকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন। আমরা নভেম্বর মাসে এই স্মরণ সভায় মিলিত হয়েছি। আজকে 17 নভেম্বর, দুনিয়া কাঁপানো 10 দিন, 7 থেকে 17 নভেম্বর। তাহলে এ ধরনের অসংখ্য মানুষ যারা এই আদর্শ উদ্বুদ্ধ হয়েছিলেন যে আর একটা সমাজ তৈরি করা সম্ভব, পুঁজিবাদের বিকল্প সম্ভব, খেটে খাওয়া মানুষের শ্রমিক শ্রেণীর নেতৃত্বে রাষ্ট্র তৈরি করা সম্ভব, তারপরে সেই লক্ষ্যকে সামনে রেখে সংগঠন শক্তিকে বুনতে হয়, তাকে অনেককে জড়ো করতে হয়, তারপরে নির্দিষ্ট অংশে নির্দিষ্ট দাবি দেওয়া, তাকে ঘিরে আন্দোলন সংগ্রাম, ছোট ছোট আন্দোলন সংগ্রামকে ঘিরে বৃহত্তর গণসংগ্রামে পরিণত করা। একজন কমিউনিস্ট হিসেবে, communist at the same time সে যেমন পার্টিজান হবে, তেমনি সে আর্টিজান হবে। তার মতাদর্শ, তার বিশ্বাস, সেটার ক্ষেত্রে রাজনীতি সম্পর্কে যেরকম সচেতন থাকবে এবং ভীষণভাবে কমিটেড থাকবে, তো সেটাই যথেষ্ট নয়। সে একজন কারিগর হিসেবে গড়ে তুলবে, সংগঠন গড়ে তুলবে, আন্দোলন গড়ে তুলবে, নতুন অংশকে জড় করবে, বিশেষত নতুন প্রজন্মকে সামিল করবে, তাকে প্রশিক্ষিত করবে। এবং সে কাজগুলো তিনি করেছেন। আপনারা শুনলেন, আপনারা জানেন আমার থেকে বেশি। শিক্ষক হিসেবে তার যে অভিজ্ঞতা, তার জীবন শিক্ষা গ্রহণের পর থেকে তিনি শিক্ষকতা দিয়ে শুরু করেছিলেন, স্কুল শিক্ষক থেকে অধ্যাপনায় গিয়েছিলেন, সেটা তাকে কাজ দিয়েছে। একজন শিক্ষক হিসেবে পার্টিতে আজীবন তিনি একটা নির্দিষ্ট সংখ্যক কর্মীর কাছে শিক্ষক হিসেবে গ্রহণীয় ছিলেন, শিক্ষিত করেছেন, প্রশিক্ষিত করেছেন। তাহলে যেমন থিওরিটিক্যালি তেমনি প্র্যাকটিক্যালি। আবার তিনি জীবনে শিক্ষকতা করতে পারতেন, সর্বোচ্চ প্রশাসনিক সার্ভিসের প্রিলিমিনারি পাস করেছিলেন, সেখানে তিনি বাঁচতে পারতেন, ডিএম কালেক্টর হতে পারতেন, কিন্তু তিনি অর্থকরী পেশা ছেড়ে দিয়ে তার জীবনকে অর্থবহ করে তোলার চেষ্টা করেছেন। ডিফারেন্স। যখন আমরা কোনো পেশা বেছে নিই, যখন আমরা কোনো কাজ করি, একটা অর্থকরী হয়। অনেক অর্থকরী এরকম পেশায় অসংখ্য মানুষ সফল হয়েছে, কিন্তু তাকে আমরা এইভাবে এত মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা নির্বিশেষে দলের বাইরে অন্য দলের, শুধু বামপন্থী নয়, বামপন্থী নয়, এমন মানুষ তাকে স্মরণ করছেন, কারণ জীবনটা অর্থকরী না করে তিনি অর্থবহ করে তুলেছিলেন। এবং সেই অর্থবহতা তিনি প্রশাসনিক দায়িত্ব যখন নিয়েছেন, পার্টির নেতৃত্ব যখন গ্রহণ করেছেন, যখন তিনি সংগঠনের ভূমিকা পালন করেছেন, তিনি সেটাকে তার মতো করে পার্টির প্রতি অনুগত থেকে, তার কর্মসূচির প্রতি, গণতন্ত্রের প্রতি অনুগত থেকে সেটাকে রূপায়িত করা, বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। আমরা তাকে যখন স্মরণ করছি, আসলে তার এই অবদানকে স্মরণ করার সময় যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে মূলত শেষের দিকে, যখন তিনি জেলা সম্পাদক, আমাদের পার্টির সবচেয়ে কঠিন অবস্থার মধ্যে পড়েছে, চারিদিক থেকে প্রতিক্রিয়া শক্তি, তাদের মধ্যে প্রগতিশীল বামপন্থী, মাওবাদী, তাদেরকে জড়ো করেছিল তারা, সব শেয়ারে একটা হয়েছিল। সিপিআইএমকে কোণঠাসা করো, তাকে হারমাদ সাজা, তার জীবন অতিষ্ঠ করে তোলো, মিথ্যা মামলা, ঘর ছাড়া, যে মিথ্যা অপবাদ, এ ধারাবাহিকভাবে চলেছে। তখনও তিনি অবিচলভাবে নেতৃত্ব দিয়েছেন। এই জেলায় এই সময় তিনি জেলা নেতৃত্ব দিয়েছেন যখন পার্টি নিয়মিত মিটিং করে একটা জায়গায় বসে, নির্দিষ্ট জায়গায়, তার চৌহদ্দির মধ্যে পার্টির একটা শাখা সম্মেলন করে, একটা এরিয়া সম্মেলন করে একটা এলাকার মধ্যে, সেটাও দুর্বিষহ ছিল। সেখানেও নানা রকমের আমাদের পরিস্থিতি অনুযায়ী আয়না দিতে হয়েছে, রপ্ত করতে হয়েছে, সন্ত্রাসের মোকাবিলা করতে হয়েছে। গোটা আন্তর্জাতিক মিডিয়া, দেশের মিডিয়া, প্রতিক্রিয়া চক্র সবাই মিলে সব ছেলের একা হয়ে আমাদের পার্টিকে ছাড়খাড় করার জন্য চেষ্টা করেছে। সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কমিউনিস্টরা কোনো প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে আত্মসমর্পণ করে না। আজকে 17ই নভেম্বর আমাদের যেমন ক্ষুদিরামকে আমরা স্মরণ করি, তেমনি কর্তার সিং সারাভা পাঞ্জাবে আজকের দিনে তার শহীদ। ভগৎ সিং তার কাছ থেকে, আমি তো অনুপ্রেরণা বলবো না, এখন আর বলা যায় না, কিন্তু প্রেরণা নিয়েছেন। তার ছবি তিনি নিজের সঙ্গে সবসময় রাখতেন যে 17 বছরে একজন শহীদ হয়েছে লুধিয়ানার সারাভা গ্রামে কর্তার সিং সারাভা, সে ছিল তার কাছে হিরো।
আর এই মেদিনীপুর জেলা যেমন ক্ষুদিরামের মাতঙ্গিনী হাজরার কথা বললেন, যেখানে দাঁড়িয়ে ব্রিটিশ জমানায় স্বাধীন সরকার ঘোষণা করেছে, লড়েছে, তার সঙ্গে দাঁড়িয়ে বিদ্যাসাগর আজকে দাঁড়িয়ে আমাদের স্মরণ করতে হয় জন্য ওনার ইতিহাসের ধারা। স্বাধীনতা আন্দোলনের সময় আচ্ছা এই পতাকাগুলো দেখা যেত, যে পতাকাগুলো এখন বিভিন্ন ধর্মীয় সংগঠনের নামে লাগানো হয়, ওই তিন কোনা গেরুয়া পতাকা লাগায় এখন বলে বলবো হিন্দু ধর্মের পতাকা ছিল না, হিন্দু ধর্ম ছিল। তবে বিশ্ব হিন্দু পরিষদের বা RSS এর বা বজরং দলের যখন দরকার ছিল, ইউনিয়ন জ্যাককে যখন হরকিষণ সিং সুরজিৎ 12 বছর বয়সে উপর থেকে নিচে নামাচ্ছেন আর দেশের পতাকা তুলবেন বলে বেত্রাঘাত খাচ্ছেন, তখন কিন্তু দেশের জন্য, স্বাধীনতার জন্য সে পতাকা কিন্তু যারা লাগায়নি কোনোদিন, তারা এখন ধর্মীয় ধ্বজা তুলে ধরছে। বোঝা যায় না সেই স্বাধীনতা রক্ষার জন্য, সেটা যখন স্বাধীনতা অর্জনের জন্য ছিল না, সেটা স্বাধীনতা রক্ষার জন্য নয়। বিদ্যাসাগরের মূর্তি এমনি এমনি ভাঙে না। তাহলে তিনি যে শিক্ষার কথা বলেছেন, সে শিক্ষাকে যখন সর্বনাশের নীতি দিয়ে গোটা দেশে শেষ করে দেওয়া হচ্ছে, সব প্রতিষ্ঠান, সরকারি পৃষ্ঠপোষকতায় শিক্ষার কোনো ব্যবস্থা থাকবে না, দেশি বিদেশি কোম্পানির দোকান খুলবে, সেখানে শিক্ষা বিক্রি হবে না, ডিগ্রি বিক্রি হবে। যাদের সামর্থ্য আছে, যারা দেশ বিদেশে গিয়ে শিক্ষা আগে অর্জন করেছে, এখনো করতে পারে আরো বেশি করে, তার জন্য বিভিন্ন কোম্পানির এজেন্সি রিক্রুট করবে স্টুডেন্টদেরকে। কিন্তু আমার আপনার ঘরের ছেলে মেয়েরা স্বাক্ষর হোক, শিক্ষিত হোক, প্রশিক্ষিত হোক, তার ব্যবস্থা তুলে দেওয়া হবে। তাহলে তিনি এখানে শিক্ষা প্রশাসক হিসেবে, পার্টির নেতা হিসেবে, জেলা পরিষদকে যখন এই সূর্যোদয়রা কুলিন বাস্কেরা যখন জেলা পরিষদের সভাধিপতি, তখন যে পরিচালনা করেছেন যে কিভাবে সাক্ষরতার অভিযান বাড়ানো যায়, কিভাবে জনশিক্ষার প্রসার হয়, কি করে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্বাস্থ্য প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই এখানে এখন একটু পরে যখন বিকেল হবে দেখবেন কয়েকশো ছেলে মেয়ে হই করে তারা ছুটছে, শরীর চর্চা করছে, দৌড়চ্ছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, অ্যাথলেটিক্সের ট্রেনিং নিচ্ছে। তাহলে এগুলো হচ্ছে গঠনমূলক কাজ, কনস্ট্রাকটিভ, হিন্দিতে বলে রচনাত্মক। তাহলে শুধু আন্দোলন সংগ্রাম মানে, সংগঠন মানে প্রতিরোধ করা নয়, বিরোধ করা নয়, সেটা একটা অন্যতম কাজ। অনেক মনে করে এটাই কাজ। কমিউনিস্টরা যেরকম বিরোধ করে, প্রতিরোধ করে, সেরকম গড়ে তোলার যেমন স্বপ্ন দেখে, সেরকম গড়ে তোলে। এই কনস্ট্রাকটিভ কাজ করতে হয় যতটা যেটুকু সুযোগ আছে তার মধ্যে দাঁড়িয়ে। কারণ বিকল্প যে ভাবনা, সেটা যে সম্ভব, সেটা কোনো ইউটোপিয়া নয়, সেটাকে হাতে কলমে করে দেখাতে হয় মানুষের বিশ্বাস অর্জনের জন্য, ভরসা করার জন্য।
সে কাজ দীপকদা করেছে এবং সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সে প্রতিষ্ঠানগুলো তার সাক্ষ্য বহন করবে, তার ভাবনা আমার থেকে আপনারা অনেক বেশি করে জানেন। সূর্যদা বলেছেন, বিমানদা বলেছেন, দুজনের অনেক বেশি অভিজ্ঞতা, প্রকাশ রাজনৈতিক জীবনটা দীপকদা, সেখানে বিমানদা একেবারে পুরো বইয়ের মতো পুরো মলাট শুদ্ধ বলতে পারে, সেটা আমি ধৃষ্টতা দেখাবো না। আর আপনারা যারা তার হাত সঙ্গে কাজ করেছেন, তার হাতে তৈরি হয়েছেন, তার কাজকর্ম, তার কর্মদক্ষতা দেখেছেন, তার পরিবারের লোকজন, তাদের জন্য আমি নতুন করে কিছু বলবো না। আবার এটাও একটা হয় স্মরণসভার সময় অনেকে যে তার আলোকে আমি অনেক সময় এরকম হয়, আমরা স্মৃতিচারণ করতে গিয়ে আমাদের সেটা থেকেও আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হয় যে সেখানে ঘিরে নানান নানান রকমের অভিজ্ঞতা আছে, সে স্মৃতিগুলো স্মৃতিসুধা ধরা থাক, কিন্তু এই যে স্মরণের সঙ্গে সঙ্গে আপনারা বললেন শপথ, তাহলে আমরা শুধু ইতিহাসে চর্চা করি না, ইতিহাসের থেকে শিক্ষা নিই, কারণ বর্তমানে যে চ্যালেঞ্জ আছে তার মোকাবিলা কিভাবে করব। একই পরিস্থিতি নয়, যেটা বললাম, পরিস্থিতি পাল্টেছে, শোনো একই জিনিসের কার্বন কপি জেরক্স কপি হবে না, কিন্তু আজকের দিনের পরিস্থিতি অনুযায়ী মোকাবিলা করতে হলে যে চ্যালেঞ্জগুলোকে যদি আমাদের মোকাবিলা করতে হয়, তাহলে এই প্রজন্মের জন্য ভবিষ্যতের যে বাংলা, ভবিষ্যতের যে দেশ, ভবিষ্যতের যে পৃথিবী, সেটা কিভাবে আমরা রেখে যাব, সেখানে আমাদের ভূমিকা কি হবে। আজকে সমাজ উদারীকরণের পরে, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশনের পরে, সমাজতান্ত্রিক শিবিরের বিপর্যয়ের পরে গোটা বিশ্বে মানুষকে আত্মকেন্দ্রিক করে তুলেছে। তখন আমাদের প্রাথমিক কাজ হয় সেই আত্মকেন্দ্রিকতা থেকে বার করে নিয়ে, সেই কোপ থেকে বার করে নিয়ে তাকে সমাজকেন্দ্রিকতায় স্থাপন করা। এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা, আর তার জন্য সে মানুষের কাছে যেতে হয়। দীপকদার মতো মানুষ যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিলেন, আমরা অধিকাংশ যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, হয়তো পড়াশোনা করে, শিক্ষা অর্জন করে, খোঁজ খবর নিয়ে আমরা দর্শনকে গ্রহণ করলাম, মার্ক্সবাদী দর্শনকে, কিন্তু আমাদের মধ্যবিত্ত সুলভ যে আচার আচরণ, যে ব্যবহার, যে চিন্তা ভাবনা, যে সহজাত প্রবৃত্তি, যে আমাদের বংশ পরম্পরায় মজ্জাগত, সেগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়। এবং বিশেষত এই আত্মকেন্দ্রিকতার কথা বললাম, তখন দাঁড়িয়ে যখন ওই বাসগুলোর পেছনে লেখা থাকে না, হিংসা করো না তোমারও হবে, আসলে আদানি আম্বানি দেখে মনে করা হয় যে মুকেশ আম্বানি দেখছো, তুমিও চেষ্টা করে, এটি তো 90 দশক থেকে এটা শেখানো হয়েছে দুটো প্রজন্মকে, কিন্তু আমরা জানি অনিল আম্বানিও চেষ্টা করলে মুকেশ আম্বানি হয় না।
তাহলে সেখানে দাঁড়িয়ে এই পুঁজিবাদী সমাজে যে মানুষ সবচেয়ে প্রান্তিক, সে দুর্বল, সে আদিবাসী হতে পারে, তপশিলি হতে পারে, ওবিসি হতে পারে, সে মহিলা হতে পারে, সে ক্ষেত মজুর হতে পারে, দিনমজুর হতে পারে, চরে থাকে, বাঁধে থাকে, জঙ্গলে থাকে, বনবস্তিতে থাকে, দুর্গম এলাকায় থাকে, তার একটা সহজাত প্রবৃত্তি থাকে। যেহেতু আজন্ম সে শোষণ, বঞ্চনা, ক্ষুধা, জ্বালা, যন্ত্রণার মধ্যে গড়ে উঠছে, তার এই সমাজের প্রতি, তার এই অবস্থার প্রতি একটা শ্লেষ মাখা ভাবভঙ্গি থাকে। কিন্তু আমরা যারা এই সমাজের মধ্যে শিক্ষিত হয়েছি, ন্যূনতম কিছু সুযোগ পেয়েছি, সেটা আমাদের সহজাত থাকে না। তো সেখানে প্রবৃত্তি হয় ছোট চেয়ার থেকে মাঝারি চেয়ার, মাঝারি থেকে বড় চেয়ার, কিভাবে সেখানে অগ্রগতি ঘটবে, এবং অনেক সময় সেটা অনেক ব্যক্তিগত হয়ে যায়। এই জন্য দীপকদার মতো মানুষকে যেমন আন্দোলন সংগ্রাম করতে হয়, তেমনি তার নিজের মধ্যে, নিজের সঙ্গে, নিজের পরিবারের মধ্যে, নিজের সমাজের মধ্যে একটা সংগ্রাম করতে হয়, প্রতিনিয়ত আমাদের প্রত্যেককে করতে হয়। আবার বাইরে গিয়ে, যেটা আপনাদের চোখ প্রস্তাবে লেখা আছে, সে ব্লকের মধ্যে গিয়ে হোক, অঞ্চলের মধ্যে গিয়ে হোক, সে সাইকেল চালিয়ে হোক, সে পদযাত্রা করে হোক, হেঁটে গিয়ে হোক, ওই মানুষের কাছাকাছি যেতে হয়, যে প্রান্তিক মানুষ, যে দুর্বল মানুষ, যে সর্বহারা শ্রেণী, তাদের জীবন থেকে শিক্ষা নিতে হয়। শুধু বই পুস্তকের শিক্ষা শেষ শিক্ষা নয়। তাহলে কমিউনিস্টকে কারিগর হতে হয় যেমন, তেমনি দাঁড়িয়ে এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে শিক্ষিত এবং পুনঃশিক্ষিত হতে হয়। আর এজন্যই এই অংশের মধ্যে সেই স্বতঃস্ফূর্ততা থাকে না, যেটা শ্রমিক শ্রেণীর, যেটা কৃষকের, যেটা ক্ষেত মজুরের, যেটা দিনমজুরের, যেটা আদিবাসীর মধ্যে থাকে। তার হয়তো কেতাবি শিক্ষা অনেক থাকে না, তার হয়তো বাড়িতে অনেক সাজানো বইয়ের পাহাড় থাকে না, কিন্তু সে তার জীবন থেকে তার জীবন দর্শনের উপলব্ধি ঘটায়। আর আমরা যারা এই বই পুস্তক থেকে দর্শনকে গ্রহণ করি, আমাদের তখন ওদের জীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে, জীবন যুদ্ধের সঙ্গে সম্পৃক্ত হয়ে তখন নিজেদেরকে আরো বেশি পুনঃশিক্ষিত হতে হয়। যেটা দীপকদা করেছিলেন বলেই আজন্ম তিনি কমিউনিস্ট হয়ে বলল, এটা আছে অবসর যখন হয়ে গেছে, বিমানদা বললেন, সূর্যদা বললেন, এটা কমিটিতে নেই, আমাদের রাজ্য কমিটিতে নেই, পলিটব্যুরোতে নেই, তার মানে কি অবসর নিয়েছেন? অনেকে মনে করেন যেহেতু নতুন প্রজন্ম আসছে, তাদেরও জায়গা করে দিতে হবে। এখানে দুটো তিনটে ভুল বোঝাবুঝি হয়। আচ্ছা, অনেকে বলে এখন সিপিএম বুঝেছে, এখন হচ্ছে নতুনদেরকে নিয়ে আসছে। আচ্ছা, দীপকদা যখন এসেছিলেন, আপনার প্রস্তাবে যে লেখা আছে, যখন নেতা হয়েছিলেন, যখন Jyoti Basu হয়েছিলেন, যখন বিমলদারা হয়েছিলেন, সবাই কিন্তু তার তরুণের সময় হয়েছিলেন, তারুণ্যের সময় হয়েছিলেন। এটা এমন কোনো নতুন কথা, এটা ধারা, মাঝখানে কিছুটা ধারা হয়তো বিক্ষিপ্ত হয়েছিল, কিন্তু সেই ধারাকে গড়ে তুলতে হবে। এবং সে কাজ CPIM গর্বের সঙ্গে বলতে পারে, আমরা গত কয়েক বছর ধরে সেই চেষ্টার মধ্য দিয়ে সেটা গড়ে তুলছি। কিন্তু তার মানে এই নয় যারা বয়স্ক, পুরনো, অভিজ্ঞ, এখানে অনেকেই তার মধ্যে উপস্থিত আছেন, মঞ্চে আছেন, আমার সামনে উপস্থিত আছেন, তা অবসর না, হয়তো কমিটি থেকে স্বেচ্ছায় তিনি সরে দাঁড়িয়েছেন, কিন্তু আন্দোলনে, সংগ্রামে শিক্ষক হিসেবে, সংগঠক হিসেবে তার ভূমিকা, আন্দোলনের কর্মী হিসেবে, নেতৃত্ব হিসেবে তার ভূমিকা সেটা থাকে। অনেক সময় মধ্যবিত্ত সুলভ হয়, যদি আসনটা যদি থাকলো না, যদি পদাসীন থাকলাম না, তাহলে আর কি হলো। সেটা তখন হয় যখন পদটাকে আস্তে আস্তে মহান করে গড়ে তোলা হয়, তখন সেটা আপদ হয়ে যায়, সেটা বিপদ হয়ে যায়। কিন্তু ওই আপদ বিপদ যদি হিসেবে না দেখা হয়, তাহলে তিনি শেষ জীবনেও যখন কমিটির সদস্য নন, কিন্তু জেলা অফিসে যেতেন, খোঁজখবর রাখতেন। আমি তো গত দুটো সম্মেলনে এসেছি, সেখানে গিয়েছেন, পতাকা উত্তোলন করেছেন, সম্মানের সঙ্গে থেকেছেন। সেই সম্মানটুকু আমাদের দিতে হয়, আর তার সঙ্গে দাঁড়িয়ে সেই জায়গাটাকে অর্জন করতে হয় যে আমি আছি, সরে যাইনি, চলে যাইনি। সে ভূমিকা তিনি পালন করেছিলেন। কিন্তু এই জন্যই আমাদের শপথ নিতে হবে, এই লড়াইকে প্রতি অবিচল আস্থা রেখে, পার্টির কর্মসূচি, পার্টির গণতন্ত্রের প্রতি আস্থা রেখে, লক্ষ্যে স্থির থেকে, মার্ক্সবাদী লেনিনবাদী দৃষ্টিভঙ্গিতে অবিচল থেকে আজকের দিনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমাদের মোকাবিলা করতে হবে। আমি বিদ্যাসাগরের কথা বলছিলাম, শুধু বিদ্যাসাগরের মূর্তি নয়, গতকাল দেখেছেন মধ্যপ্রদেশে মন্ত্রী ইন্দ্র সিং পারমার, সে ব্রাহ্মণ রায় সম্পর্কে উল্টো পাল্টা বলে, উল্টো পাল্টা বলেন, এটা আসলে তত্ত্ব। কারণ বিধবা বিবাহের কথা বলেছেন, সতীদাহ প্রথা বন্ধের কথা বলেছেন, শিক্ষার কথা বলেছেন, আধুনিক শিক্ষার কথা বলেছেন, সবকিছু শাস্ত্রকে মেনে নিতে বারণ করেছেন, বলেছেন প্রশ্ন করতে শিখিয়েছেন। বাংলার নবজাগরণের যারা উদ্গাতা, যারা ইতিহাসকে পেছন দিকে নিয়ে যেতে চাইছে, কখনো বলছে 50 বছর আগে ভালো ছিলাম, কখনো বলছে 100 বছর আগে ভালো ছিলাম, কখনো বলছে 500 বছর আগে ভালো ছিলাম, কখনো বলছে 5000 বছর আগে ভালো ছিলাম। তাহলে প্রতিক্রিয়া শক্তি অতীতমুখী। এই যে না ফাঁসিবাদী চরিত্র, এরা আসলে ভারতীয়দের গর্ব, হিন্দুত্বের গর্ব, দেশের গর্বের নাম করে, ইতিহাসের গর্বের নাম করে আমাদের ইতিহাসের গহ্বরে নিক্ষিপ্ত করতে চায়। None of us can go back to the history. কেউ চাইলেও আমরা ইতিহাসে ফিরে যেতে পারি না। আর ইতিহাসে শিক্ষা হচ্ছে এটাই, সেটা সম্মুখ মানে হয়। প্রগতিশীল মানে হচ্ছে ভবিষ্যৎমুখী, পরবর্তী সময়ে কি আসবে, কোন চ্যালেঞ্জের আমরা সামনে দাঁড়াচ্ছি। এই জন্য সুকান্তকে বলতে হয়, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবী সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। তাহলে নবজাতকের প্রতি এটা হচ্ছে বামপন্থা। সে কিন্তু বলছে না আমার বাসযোগ্য করে যাবো আমি। তাহলে এই যে বর্তমান থেকে ভবিষ্যতের উত্তরণ, সেই সম্পর্কে, এবং সেটা যখন আমরা করি তখন এককভাবে নয়, আবার শুধু একটা জাতি, শুধু একটা জেলা, শুধু একটা বর্ণ, শুধু একটা ধর্ম, শুধু একটা দেশের পরিচয় নয়। এই জন্য কারো মৃত্যুতে আমরা ইন্টারন্যাশনাল থাকি, যেখানে শেষ যুদ্ধের আহ্বান থাকে, যেখানে মানব জাতির মিলনের কথা থাকে, এবং সেখানে যে রবীন্দ্রনাথের ভাষায় খণ্ড ক্ষুদ্র করে প্রাঙ্গণতর্কে এরকম প্রাচীরে ভাগ করে দেওয়া হয় না। এই যে ক্ষুদ্রতাকে ত্যাগ করে এই যে বিশালত্বকে আপন করে নেওয়া, সেটা সেই বোধে উত্তীর্ণ হতে পারলে এবং তার জন্য নতুনভাবে এ রাজ্যকে গড়ে তোলা, এ রাজ্যের বামপন্থার পুনরুত্থানের জন্য লড়াই করা, সে লড়াইয়ে শুধু CPIM না, শুধু বামফ্রন্ট না, বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দল আছে, ব্যক্তি আছে, গোষ্ঠী আছে। কারণ দক্ষিণ পন্থার উত্থান মানে আজকে যে আক্রমণ হচ্ছে, বিহারে যে দেখতে হলো, এখানে যে এসআইআর হচ্ছে, সংবিধান থেকে যে ন্যূনতম অধিকারগুলো দেওয়া হয়েছে গণতন্ত্রের, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, যে ন্যায়ের কথা বলা হয়েছে, যে ভ্রাতৃত্বের কথা বলা হয়েছে, যে একতার কথা বলা হয়েছে, জনগণের যে সার্বভৌমত্বের ঘোষণা করা হয়েছে, এই সবটাকে তারা কেড়ে নিতে চায়। ধাপে ধাপে আপনাকে আলাদা আলাদা দ্বীপে পাঠিয়ে তখন দাঁড়িয়ে আমাদেরকে বামপন্থীদেরকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়। এবং সেখানে কোনো অহমিকা থাকার কথা নয়, এটা ও পারবে না আমি পারবো, আমি পারবো, বা এরকম কোনো কনফিডেন্সের অভাব থাকা উচিত নয়, আমার দ্বারা তো হবে না, আমাদের দ্বারাই হবে। কিন্তু সেখানে সবাইকে আরো বেশি করে গরম করতে হবে এবং এই বাংলা থেকে বামপন্থার পুনরুত্থান ঘটাতে পারলে গোটা দেশের গণতন্ত্রকে এবং ধর্মনিরপেক্ষতাকে, সেকুলার ডেমোক্রেটিক আমাদের যে এস্টাবলিশমেন্ট, সেটাকে, সে রাষ্ট্রকে, সেটাকে আমরা ধরে রাখতে পারবো। সবটা পূর্ণাঙ্গ নয়, কিন্তু যা আমরা পেয়েছি সেখান থেকে আমরা এগোবো অথবা আমরা পেছনে যাব, এই ক্রুশিয়াল সিদ্ধান্ত নিতে হয়। এই শতাব্দীর গোড়ায় এই বাংলার বুকে এই সিদ্ধান্ত নিতে গিয়ে অনেকে ভুলটা করেছেন। বামফ্রন্ট 34 বছরে যা ছিল, দীপক দাদা যা করেছেন, সবটাই আমরা ভালো করেছি, সর্বাঙ্গ সুন্দর করেছি, পূর্ণাঙ্গ করেছি। এই অহমিকা আমাদের থাকা উচিত নয়, এই দাবিও আমরা করি না। কিন্তু তাতে অনেকে মনে করলেন গণতন্ত্রের মধ্যে ডেফিসিয়েন্সি আছে, সুতরাং মমতা ব্যানার্জিকে দিয়ে আরো বেশি গণতন্ত্র হয়ে যাবে। এখানে বোধহয় ভোটে কারচুপি হচ্ছে, সুতরাং মমতা ব্যানার্জি আসলে আরো বেশি ভালো হয়ে যাবে। কেউ কেউ মনে করলেন মমতাকে দিয়ে হলো না, এবার বোধহয় মোদিকে দিয়ে হয়ে যাবে।
এইভাবে এক একটা ব্যক্তিকে তৈরি করা হয়, পৃথিবীর বিভিন্ন দেশে হয়। তার জন্য সাম্রাজ্যবাদী শক্তি, দেশি বিদেশি মিডিয়া এবং বিলিয়ন্স এন্ড বিলিয়ন্স ডলার খরচ করা হয়। আর সেই ফাঁকে পড়ে অনেকে যাদের লাল ঝান্ডা ধরার কথা, অনেকে লাল ঝান্ডা ধরেও সেই লক্ষ্য শিবিরে গিয়ে হাজির হয়ে যান, যেখানে উত্তরণের বদলে অবতরণ হয়। আমরা কয়েক ধাপ পিছিয়ে চলে যাই। আজকে আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের গণতন্ত্র, আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা, আমাদের কৃষি, আমাদের জমি, আমাদের খাল, বিল, নদী, নালা, পাহাড়, পর্বত, টিলা, আমাদের প্রকৃতি, আমাদের শিল্প, আমাদের কলকারখানা, আমাদের কুটির শিল্প, আমাদের কারিগরি দক্ষতা, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এগুলোকে যদি বাঁচাতে হয় তাহলে আমাদের আরো বেশি কাছাকাছি হতে হবে, আরো বেশি হাত ধরাধরি করে সম্মুখ পানে বুক চিতিয়ে এগিয়ে যেতে হবে। সে কাজের শপথ আমরা যদি নিতে পারি তবেই কমরেড দীপক সরকারের প্রতি আমরা যথার্থ শ্রদ্ধা জানাতে পারবো, তবেই আমরা বলতে পারবো কমরেড দীপক সরকার অমর রহে, কমরেড দীপক সরকার লাল সালাম। আমি শেষ যে টিকা দেব, আমরা যখন লাল সালাম বলি, যেমন অমর রহে কেন বলে বললাম, আমরা যখন লাল সালাম বলি সেখানে একটা হিন্দি একটা কাপলেট আছে দু লাইনের, বাংলায় বলছি, যাকে বলে ये सलामी तो है दोस्तों को मगर, এই সালামি স্যালুটটাকে সালামি বলে, তাই তো এখন চেঞ্জ করেন, এখন ওটা চেঞ্জ করে দেবে, ওখানে হয়। তো ये सलामी तो है दोस्तों को मगर मुट्ठियां तनती है दुश्मनों के लिए। যখন লাল সালাম আমরা বলি তখন নিজেদের কমরেডদেরকে, সহকর্মীদেরকে যেরকম আমরা সেলামি দিই, তেমনি আমরা মুষ্টিবদ্ধ হাতে শপথ নিই শত্রুর বুকে কাঁপন বাড়ানো। সে কাজ যদি আমরা করতে পারি তবেই আমরা বলতে পারি দীপক সরকার লাল সালাম।